আসসালামু আলাইকুম। আমি রাসেল খান, course coordinator, Shyamoli nursing college. পবিত্র ঈদ উল ফিতর এবং নববর্ষের ছুটি শেষে আবার আমরা ফিরে এসেছি আমাদের কর্মস্থলে। আপনাদের সকলকে শ্যামলী নার্সিং কলেজের পক্ষ থেকে পবিত্র ঈদ উল ফিতর এবং নববর্ষের শুভেচ্ছা। সেই সাথে সাথে আমার নার্সিং ভর্তি ইচ্ছুক শিক্ষার্থীদের মনে করিয়ে দিতে চাই, আগামী 4 মে অনুষ্ঠিত হতে যাচ্ছে তোমাদের সেই কাঙ্ক্ষিত নার্সিং ভর্তি পরীক্ষা। আর মাত্র কয়েকদিন বাকি। শেষ সময়ের সর্বশেষ প্রস্তুতি তোমাদের এনে দিতে পারে একটি ভালো ফলাফল। সে লক্ষ্যে তোমরা যারা পরিশ্রম করে যাচ্ছ, পড়াশোনা করে যাচ্ছ, আশা করি ধারাবাহিকতা রক্ষা করবে এবং শেষ সময়ে তোমরা যারা প্রস্তুতি নিচ্ছ, তোমরা সময়ের প্রতি যত্নশীল থেকে পরিশ্রম করে যাও। শেষ সময়ে তোমার সর্বোচ্চ পরিশ্রম এনে দিতে পারে একটি ভালো ফলাফল। সুতরাং সময়ের প্রতি যত্নশীল হয়ে এগিয়ে যাও তোমার স্বপ্ন বাস্তবায়নে। নার্সিং ভর্তি এবং ভর্তি সংক্রান্ত যে কোনো তথ্যের জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারো। ধন্যবাদ সবাইকে। সবার সুস্বাস্থ্য এবং মঙ্গল কামনা করে আজকে শেষ করছি এখানে। আল্লাহ হাফেজ।